পবিত্রতা রক্ষা করো, দরজা খোলা জান্নাতে। শোনো হে নবীজির উম্মত, রোজা রাখো রমজানের। পবিত্রতা রক্ষা করো, দরজা খোলা জান্নাতের। জান্নাতের দরজা গুলি রমজানেতে খুলে শুনি, দোজখের দরজা গুলি বন্ধ থাকে সেই দিনে। দোজখের দরজাগুলি বন্ধ থাকে সেই দিনে। পবিত্রতা রক্ষা করো, দরজা খোলা জান্নাতে। শোনো হে নবীজির উম্মত, রোজা রাখো রমজানের। পবিত্রতা রক্ষা করো, দরজা খোলা জান্নাতে। রেস্তোরাঁ আর হোটেল গুলি বন্ধ করতে সবাই বলি, রেস্তোরাঁ আর হোটেল গুলি বন্ধ করতে সবাই বলি। নবীর উম্মত হও যদি ভাই, ভয় করো না মরণে। নবীর উম্মত হও যদি ভাই, ভয় করো না মরণে। পবিত্রতা রক্ষা করো, দরজা খোলা জান্নাতের। পবিত্রতা রক্ষা করো, দরজা খোলা জান্নাতের। শোনো হে নবীজির উম্মত, রোজা রাখো রমজানের। পবিত্রতা রক্ষা করো, দরজা খোলা জান্নাতের। সকলে বলি আলহামদুলিল্লাহ। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসাল্লিন কিরাম, আজ পবিত্র মাহে রমজানের ছয় তারিখ, ফাল্গুন মাসের আজকে বাইশ তারিখ, ইংরেজি মার্চ মাসের আজকে সাত তারিখ। যে রব্বে কাবা, যে রব্বে করিম আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়াজুহু, যে মহান মালিক আপনাদেরকে আমাদেরকে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন মহল্লা থেকে, বিভিন্ন মায়েদের বাবাদের সন্তানদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবার, বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস মাহে রমজান, সবচেয়ে জমিনের মধ্যে উত্তম জায়গা হলো মসজিদ, দামি জায়গা হলো মসজিদ। সেই মসজিদ জান্নাতের বাগানে সিয়াম অবস্থায় যে আল্লাহ তাআলা তার ঘরে আসার বসার সুযোগ দান করেছেন, এই জন্য আমরা সকলে সেই রব্বে কারীমের দরবারে শুকর গুজারি করে নিচ্ছি বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অগণিত শুকরিয়া। কত মানুষ আছে আজকে ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দিয়েছে, আছে না? কত মানুষ আছে আজকে হসপিটালের বারান্দায় কাতরাচ্ছে, কত মানুষ আছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কত মানুষ আছে আজকে আল্লাহর হুকুম পালন করে আদায় করে হাসতে হাসতে মসজিদে এসেছে, ঠিক কিনা? তাদের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শামিল করে আল্লাহর হুকুমকে যথাযথভাবে আদায় করে আল্লাহ তাআলার ঘরে আসার বসার কিছু কথা বলার এবং শোনার সুযোগ দান করেছেন। এজন্য আরেকবার শুকরিয়া তাআলা আদায় করি বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অগণিত দরুদ ও সালাম মানবতার কান্ডারি, মুক্তির দূত, সরদার দো আলম, উম্মতের কান্ডারি, শাফিউল মুজনবিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কুল কায়নাতের কিছুই সৃষ্টি করতেন না, সেই বিশ্ব নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সেই বিশ্ব নবীর আল্লাহ তাআলা আমাদেরকে উম্মত বানিয়েছেন। সেই বিশ্ব নবীর উম্মত বানিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজান দান করেছেন। গুনাহগার বান্দাদের গুনাহ থেকে মুক্তির জন্য মাহে রমজান দান করেছেন। কথা বলে ঠিক কিনা? আপনার খুশি না বেজার? বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই খুশিটা যে কত বড় খুশি দুনিয়াতে কাউকে বোঝানো যাবে না, আর বুঝাইলেও সে সে বুঝ শেষ পর্যন্ত সে কেউ বুঝাইতেও পারবে না, সে বুঝবেও না যে এইটা যে কত আনন্দের বিষয়, কত যে মজাদার এবং এর পুরস্কার যে কত বড়। যারা এরকম আমরা আল্লাহ তাআলার হুকুমকে পালন করেছি, আল্লাহ তাআলার সাথে তার সাথে দিদার হবে। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা আল্লাহ পাকের এই হুকুমকে, গুরুত্বপূর্ণ হুকুমকে পালন করে নেয়, আদায় করে নেয়, আল্লাহর সাথে তার সাথে কিয়ামতের ময়দানে কোনো সাক্ষাৎ, দেখা সাক্ষাৎ হবে না। সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে মহান মাবুদের জন্য সব কিছু তার, সব সৃষ্টি তার, সবকিছু দেখতে পাচ্ছি, কিন্তু তাকে দেখি না, তাকে দেখতে পারলাম না। এর চেয়ে আফসোস আর কিছু থাকতে পারে না। কথা বলে ঠিক কিনা? বিয়ে করছে, বউর সাথে সাক্ষাৎ নাই, বউকে দেখে নাই, সে কালো না ধলা, সুন্দর না ফর্সা, খাটো না লম্বা, সে দেখে নাই, শুনছে বিয়ে করছে, কিন্তু তার ভিতরে যে একটা আফসোস যে আমার আহলিয়া কেমন, সে দিনদার না দিনদার ছাড়া, সে খাটো না লম্বা, কালো না ধলা, শিক্ষিত না অশিক্ষিত, কি এরকম প্রশ্ন আসে না? এই হলো দুনিয়ার রীতি। আর রব্বে কাবা, রব্বে কারীম, যে আল্লাহ তাআলা তিল তিল করে আপনাকে এত বড় বানিয়েছেন, এত সুন্দর করে পাখি বানাইছেন, এত সুন্দর করে বিভিন্ন ধরনের প্রাণী, যে প্রাণী দেখছেন না, জিরাফ কত সুন্দর রং করে দিয়েছে কে? জিবরার গায়ে এত সুন্দর রং কি দিয়েছে? কে দিয়েছেন বলেন? আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ। পাখির মুখে এত সুন্দর ভাষা কে দিয়েছেন? এত সুন্দর মোরগ মুরগি সুন্দর করে সাজিয়েছেন কে? আল্লাহ। দেখেন মোরগ বানিয়েছেন, কোন জায়গায় কালা, কোন জায়গায় লাল, কোন জায়গায় বিভিন্ন রং বেরং দিয়া, কানবালা দিয়া, নাকবালা দিয়া মুরগিকেও মোরগকেও আল্লাহ তাআলা সাজিয়েছেন যাতে করে সুন্দর দেখায়। হ্যাঁ, যে আল্লাহ তাআলা তার মাখলুককে এত সুন্দর করে সাজাইলেন, সে আল্লাহ তাআলা কত সুন্দর। যে আল্লাহ তাআলা বান্দাকে বানাইলেন, এক মসজিদে আযান হয় এত সুন্দর, অন্য মসজিদে যায় আরো সুন্দর, অন্য মসজিদে যায় আরো সুন্দর, বাইতুল মুকাররম যায় আরো সুন্দর, মদিনায় যায় আরো সুন্দর, খানা কাবায় যায় আরো সুন্দর আযান, ঠিক কিনা? যতই শুনে অতই মধুর লাগে। হাজী সাহেবেরা বলে মক্কায় গেলে আযানের ধ্বনি এত চমৎকার, এত সুন্দর লাগে, মনে হয় যে সারাদিন মক্কার আযান শুনতে থাকি, মদিনার আযান শুনতে থাকি। সুবহানাল্লাহ। তো এই যদি দুনিয়ার যদি এই রং রং যদি এত সুন্দর হয়, দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা এত সুললিত কণ্ঠ দিয়েছেন, সে তা যদি এত সুন্দর হতে পারে, আল্লাহ তাআলা কত সুন্দর। ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য বলতেছিলাম, যারা মাহে রমজানের রোজাগুলি সুন্দর করে রাখবেন, তাদের সাথে আল্লাহ তাআলার সাথে দিদার হবে, সাক্ষাৎ হবে। যারা রাখে না তাদের সাথে দিদার হবে না, তার সাথে আল্লাহর সাথে পরিচয় হবে না, সাক্ষাৎ হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আল্লাহ তাআলার দিদার নসিব করেন, সকলে বলে আমিন।
সম্মানিত হাজিরিন, এই মাহে রমজানকে আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠিয়েছেন মুত্তাকি পরহেজগার হওয়ার জন্য, আল্লাহ ওয়ালা হওয়ার জন্য। কারণ এই মাসে আল্লাহ তাআলা শয়তানকে আটকাই দিয়েছে, এই মাসে রহমতের দরজাগুলি খুলে দিয়েছেন, এই মাসে বান্দার মন আল্লাহ তাআলার দিকে বেশি বেশি থেকে বেশি ধাবিত হচ্ছে। দেখবেন অন্য মাসে যেই পরিমাণে মুসল্লি হয়, মাহে রমজানে তার ডবল হয়। কথা ঠিক না? কেন? কয়েকটা কারণ। একটা হলো শয়তানের ধোঁকা থেকে, ওয়াসওয়াসা থেকে সে মুক্তি। শয়তানে এই মাহে রমজানে ধোঁকা দিতে পারে না, যার কারণে মসজিদে মুসল্লি বেশি হয়, নতুন নতুন মেহমানের আবির্ভাব হয় মাহে রমজানে। কেন? সে অন্য সময় সে নিজের নফসে পড়ে অথবা শয়তানের ধোকায় পড়ে মসজিদে আসে না, কিন্তু মাহে রমজানে শয়তান যখন আল্লাহ তাআলা আবদ্ধ করে দেয়, এই সময় আল্লাহ তাআলার বান্দারা উন্মুক্ত বাতাসে থাকে, উন্মুক্ত আকাশের নিচে থাকে, তাকে শয়তান ধোঁকা দেওয়ার সুযোগ পায় না। যার কারণে সে এই মাসে বেশি বেশি তেলাওয়াত করে, জিকির করে, নামাজ পড়ে, তারাবি পড়ে, মাহে রমজানে রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, এই মাহে রমজানে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কেন আল্লাহ বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই বান্দা যাতে করে মুত্তাকি হইতে পারে, বান্দা যাতে বুজুর্গ হইতে পারে, বান্দা যদি বুজুর্গ হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, সে আমার নূরের সাথে মিলে যাবে, আমার সাথে মিলে যাবে। আমার সাথে যখন মিলবে, আমি বান্দাকে এর বিনিময়ে জান্নাত দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। মাহে রমজান, এই মাহে রমজানে আল্লাহ তাআলা কোরআন নাযিল করার কারণে এত দামি করেছেন। গেল সপ্তাহে আমি আলাপ আলোচনা করেছিলাম। সম্মানিত হাজিরিন, এই মাহে রমজানের অনেক মূল্য, অনেক সম্মান, অনেক দাম। আল্লাহ তাআলা বান্দাদেরকে মাহে রমজান সম্পর্কে সতর্ক করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যার বয়ান আল্লাহ তাআলা এভাবে করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাধ্যমে আল্লাহ তাআলা তিনটা সতর্ক করে দিয়েছেন।
একটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাহে রমজানে শুক্রবার দিনে মসজিদে, এই আমি যেটার উপরে বসাই এটাকে মেম্বার বলা হয়, এই মেম্বারের তিনটা সিঁড়ি আছে। তিনি যখন এই মেম্বারের প্রথম সিঁড়িতে যখন খুতবা দেওয়ার জন্য পা রেখেছেন, উনি বলতেছেন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন বলতেছে আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন বলতেছেন আমিন। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিছনে এত বছর আমরা ইত্তেবা করলাম, নামাজ পড়লাম, আপনার সাথে চললাম, কোনদিন এরকম তিনবার আমিন বলতে শুনি নাই, আপনি তিনবার আমিন কেন বললেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিগুলি ছেড়ে দিয়ে তার উম্মতগুলিকে, তার সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, হে আমার মুহাব্বতের কলিজার টুকরা সাহাবীরা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। আমি যখন মসজিদে প্রবেশ করলাম, মিম্বারের উপরে প্রথম সিঁড়ি দিয়ে যখন আমি কদম রাখলাম, আল্লাহ তাআলা জিবরাইলকে পয়গাম নিয়ে, দূত নিয়ে আমার কাছে পাঠিয়েছেন। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ এসেছে, বার্তা এসেছে, মেসেজ এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন এই মাসটা ছিল মাহে রমজান, এই মাহে রমজানকে বান্দাদেরকে পবিত্র করার জন্য মাহে রমজান আল্লাহ তাআলা দান করেছেন। বান্দাকে পবিত্র করার জন্য, মুক্ত করার জন্য আল্লাহ তাআলা মাহে রমজান পাঠিয়েছে। এই মাহে রমজান পেয়ে আপনার উম্মতের মধ্য থেকে যে তার জীবনের গুনাহগুলি মাফ করাইতে পারবে না, আল্লাহ তাআলা তার তার উপর নারাজ, তার উপর গুসা, এবং আল্লাহ তাআলা বদদুয়া করেছেন। আল্লাহ বলছে, তাকে আমি জাহান্নামের মধ্যে গ্রেফতার করব, তাকে আমি ধ্বংস করে দেব। এই কথা আমাকে জিবরাইল শুনাইলেন। এই কথা শোনার পরে আমি আল্লাহ তাআলার কথার সাথে মিল রেখে একমত হয়ে আমি বললাম আল্লাহুম্মা আমিন। কি বলছে আমিনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আমিন এই জন্য বলেছে যে আল্লাহ তাআলা বলেছেন, যেই ব্যক্তি আমার যেই বান্দা, আপনার যেই উম্মত মাহে রমজানের রোজা পেয়ে, রমজান পেয়ে তার জীবনের গুনাহগুলি যে মাফ করাইতে পারলো না, সে যদি আমার গজবে আযাবে সে যেন ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়। এটা আল্লাহ রাসূল শুনে সে আল্লাহ তাআলার সাথে একমত হয়ে সে আল্লাহুম্মা আমিন বলছে, আল্লাহ আপনি এটা কবুল করেন, আমি এটা একমত।
বলতেছেন, হে সাহাবা আজমাইন, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে যখন আমি কদম রাখলাম, তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে মধ্যে যে সমস্ত আপনার কৃপণ উম্মতেরা, ওই সমস্ত উম্মত যারা আপনার নাম শোনার পরে আপনার প্রতি দরুদ প্রেরণ করে না, যখন বলা হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর নাম কি বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই হলো রাসূলের নাম, কিন্তু শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলা প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদের জন্য, মুসলমানদের জন্য ওয়াজিব। কি ওয়াজিব? বলতেই হবে, নতুবা সে গুনাহগার। বলতেছে, হে আল্লাহর পয়গম্বর, যেই ব্যক্তি আপনার নাম শোনার পরে আপনার প্রতি দরুদ ও সালাম পেশ করবে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে না, আল্লাহ তাআলা বলেছেন সেও যেন আল্লাহ পাকের আযাবে এবং গজবে ধ্বংস হয়ে যায়। এই বার্তাটি পাঠিয়েছেন, আপনি কি এতে একমত? আল্লাহর হাবিব বলেন, আমিও একমত। আল্লাহুম্মা আমিন, আল্লাহ এটাও তুমি কবুল করে নাও। হ্যাঁ আমার সাহাবীরা, আমি যখন তৃতীয় সিঁড়িতে যখন কদম রাখলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মতেরা তার পিতামাতা পেয়ে পিতামাতার খেদমত করলো না, ভালো করে শুনবেন যুবক ভাইরা, যেই সমস্ত আপনার উম্মতেরা তার পিতামাতা পেয়ে পিতামাতার খেদমত করলো না, পিতামাতার কদর করলো না, পিতামাতার সাথে সৎ ব্যবহার করলো না, সুন্দর আচরণ করলো না, ওই সমস্ত উম্মতেরা যেন আল্লাহ তাআলার আযাব এবং গজবে সেও যেন ধ্বংস হয়ে যায়। আমি রাসূল একমত হয়ে বললাম, আল্লাহুম্মা আমিন, আল্লাহ এটাও তুমি কবুল করে নাও। ভাই দোস্ত বুজুর্গ, কথা কি খুব গুরুত্বপূর্ণ, কিন্তু কথা বলি লাস্টের আরো গুরুত্ব। আমার কাছে অনেক সময় অনেক বিচার আসে, কিন্তু আমি তো বিচারক না, বিচার করতে পারি না। অনেক বুড়া মুরব্বীরা আমাকে এসে বলে, হুজুর আমার ছেলে আমাকে খাবার দেয় না, হুজুর আমার ছেলে আমার কোনো খোঁজ খবর নেয় না, হুজুর আমার ছেলে আমাকে কোনো ওষুধ পাতি দেয় না, কাপড় চোপড় দেয় না।
হুজুর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা মৃত্যুর জন্য তাড়াতাড়ি দিয়ে দেন, তাদের সামনে থাকতে চাই না। আমি এই যুবককে বলতে চাই, আজকে তোমার বাবা বুড়া হয়েছে, তুমি বুঝি বুড়া হইতে না? কি আপনি বুড়া হবেন না? আজ না হয় কাল আপনি একদিন না একদিন বুড়া হয়ে যাবেন, নাতি পুতির দাদা হয়ে যাবেন। বাবাকে বাবা বলে ডাক দেয় না, কয় ওর দাদা, এই ওর দাদারে ডাক দে তো, ওর দাদিরে ডাক দে। কত বড় অসভ্য! যে মায়ের দিকে তাকাইবে তার আমল নামে একটা উমরা সব, উমরা হজের সব তার আমল নামায় জমা হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। যে বাবার দিকে তাকাইবে সঙ্গে সঙ্গে তার আমল নামায় একটা উমরা হজের সব জমা হয়ে যায়। সেই মাকে মা ডাকে না, এই তোর দাদিরে ডাকবে তো, অসভ্য জানি কোথাকার, খবিস জানি কোথাকার, বাবাকে ডাকে না। আবার এখন বের হয়েছে বুড়িয়া ডাকে, বুড়া ডাক দে, বুড়ির ডাক দে। তোমার মতন বেয়াদব, তোমার মতন কুলাঙ্গার আল্লাহ পাকের আসমানের নিচে জমিনের উপরে একটাও নাই। কথা বলেন ঠিক কিনা? যেখানে আল্লাহ তাআলা সতর্ক করেছে, আল্লাহ তাআলা হুমকি দিয়েছে, এই আমার বান্দারা, হে পয়গম্বর, আপনি আপনার উম্মতের কাছে জানিয়ে দেন পিতামাতার সাথে যদি সুন্দর আচরণ করে। তুমি গরু কিনে মাজারে দিয়ে আসো, বাবার দরবারে লাখ লাখ টাকা দাও, একটা নেকিও তোমার আমলনামায় জমা হবে না। কোরআন হাদিসে কোথায় আছে? তুমি এক কেজি আঙ্গুর ফল কেন, এক কেজি আনার কেন, নিজের হাতে বাঁধো, নিজের হাতে খোলো, খুলে মায়ের মুখে তুলে দাও, মা খাবে আর কানবে। কথা বলেন ঠিক কিনা? বাবা খাবে আর কানবে, শরমে খেতে চাবে না, আনন্দে সে খেতে দেবে না, বাবা আমার হাতে দাও, আমার কাছে দাও, কয় না আমি তোমাকে খাওয়াই দেবো। তুমি তোমার মায়ের মুখে কমলা তুলে দিলা না, দিলে তুমি সরাসরি জান্নাত কিরায় করলা। বলেন সুবহানাল্লাহ। ঈদ আসতেছে, বউ ফোন দিয়ে বলবে আমার জন্য ভালো একটা শাড়ি এনো, ভালো একটা থ্রি পিস, এই গাড়ি গাড়িগুলো চৌরাস্তা দিয়ে কিনবো না, উত্তরা দিয়ে কিনবো, ওই জায়গার মালটা ভালো বেশি, দামও বেশি। ছেলের জন্য ভালো জামা কাপড় এনো, এবছর ঈদটা গেল বছর কিছু দাও নাই, এবছর এক জোড়া ভালো এক জোড়া কানেরটা লাগবে আর গলারটা লাগবে। কি বলে কি বলে না ভাই? বলে, কিন্তু আপনার এখানে না শিকার হইল, আসলে নিজের কাছে প্রশ্ন করেন, আসলে বলে। মায়ের বলছে, মায়ের কাছে জিজ্ঞেস, মায়ের কিছু চায় নাই, ফোন দিয়ে জিজ্ঞেস করছেন মা কেমন আছেন? ভালো আছি। জিজ্ঞেস করে কবে আসবেন বাড়িতে? জিজ্ঞেস করেন আমার জন্য কি আনবান?
কিন্তু দেখা গেছে এই লোক বাড়িতে গেছে, মা বলছে বাবা আমি তো পান খাই, আমার জন্য পান আইন। কিন্তু বউর জন্য সবকিছু নিয়ে এসেছে, বাচ্চাদের জন্য মজা মজা সবকিছু নিয়ে এসেছে, মায়ের জন্য পান আনতে মনে নাই। তোমার সব মনে আছে, কিন্তু চিন্তা করছো মা তো কিছু বলবে না, বাচ্চা বাসায় গেলে কান্না করবে, স্ত্রী বকবে, সে সরল সরল করবে, কিন্তু তুমি এর ভয়ে তুমি তাকে রাজি এবং খুশির জন্য তাকে সন্তুষ্ট করেছো, কিন্তু আল্লাহর মেহমানকে মেহমানের জন্য তুমি কিছু আনো নাই। যে যার হাতে জান্নাতের চাবি, তোমার তালাটা, তোমার যে জান্নাতে যে তালা লাগানো, এই তালা যে চাবিটা যার কাছে, তার তুমি কিছু আনলা না। আহ, পোড়া কপাল। আমার মনে আছে আমি জিন্দিগিতে কোনোদিন আমার মায়ের সাথে সাক্ষাৎ না করে কোনোদিন শ্বশুর বাড়িতে যাই নাই, কোনোদিন যাই নাই। আমার শাশুড়ি বলছে তোমার তো আরেকজন ভাই ভাই আছে, আমার তো ছেলে নাই, তো তুমি এই করতে আসো। আমি বলছি এটা আপনি রং কথা বলছেন, আপনি খুশি থাকলে কোনো সমস্যা নাই, না থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু আমার মা ও খুশি হইলে আমার জন্য জান্নাত আমার জন্য হারাম হয়ে যাবে। আমি মাকে দেখবো, মার মুখের মধ্যে আমি ফল তুলে দেব, মাকে গোসল করাবো, তারপরে মার অনুমতি নিয়ে আমি আসবো, তার আগে আমি আসবো না। খোদার কসম এই মসজিদে বসে বলতেছি, যেই দিনকার যেই ফল যেই বছর আমি মাকে খাওয়াইতে পারি নাই, ওই ফল আমি শ্বশুর বাড়িতে কোনোদিন নেই নাই। কথা কি বুঝতে পারছেন? যেই ফল আমি মাকে খাওয়াইতে পারি নাই, ছোট থাকতে বাবাকে হারাইছি, বাবাকে খেদমত করতে পারি নাই, যেই ফল আমি মাকে খাওয়াইতে পারি নাই, ওই ফল আমি শ্বশুর বাড়িতে নেই নাই। আমার ম্যাডাম বলছে দিলাম, বলছি না, এটা আমার মাকে খাওয়াইতে পারি নাই, আমি নেবো না। তাই যাবার হিসাবে নেবা, আমি কি নো, অন্য অন্য যেগুলো আছে আমি নেবো। আমি পাঁচ হাজার সাত হাজার টাকার জিনিস শ্বশুর বাড়িতে নিই, আশপাশের লোকজন তাকায় থাকে, একটা ব্যান বইরে নিই। আমি বছরে একবার যাব, ছয় মাসে একবার যাব। আমি যদি প্রতি মাসে যাইতাম পাঁচশো টাকা করে হইলেও ছয় মাসে আমার তিন হাজার টাকা খরচ হইতো, এক বছরে আমার ছয় হাজার টাকা খরচ হইতো, ছয় হাজার টাকার জিনিস নিতাম, আমি একসাথে দেবো। শ্বশুর শাশুড়ি তো খুশিতে বাগ বাগ হয়ে যাবে, আত্মীয় স্বজন বাগ বাগ, বাস। কিন্তু আমি যেই জিনিস মাকে খাওয়াই নাই, মাকে দিতে পারিনি, সেই জিনিস আমি শ্বশুর বাড়িতে নেই। এর দ্বারা আপনাদেরকে বোঝাতে চাই, আপনারা এটা করেন, মা কালো হোক, দলা হোক, খাটো হোক, লম্বা হোক, গরিব হোক, দরিদ্র হোক, শিক্ষিত হোক, মূর্খ হোক, এটা আপনার মা, এটা আপনার বাবা। কথা বলে না, কথা ঠিক কিনা?
এই বাবা আপনার জন্য কত কেঁদেছিল। আপনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, আপনার মা গভীর রজনীতে কেঁদে কেঁদে বলেছিলেন, এখন তো ডাক্তারের সমস্ত ডাক্তারদের দরজাগুলি বন্ধ, এই সময় কোনো গাড়ি পাওয়া যায় না, এই সময় কোনো লোক পাওয়া যায় না। আপনি অসুস্থ হয়ে গিয়েছিলেন, আপনার মা আপনার বাবা আপনার শিয়রে বসে আপনার জন্য কান্নাকাটি করেছিল আর বলছিল, মালিক গো আল্লাহ, আমার ছেলে যদি সুস্থ হয়ে যায়, আমার আমার সন্তান আমার মেয়ে যদি সুস্থ হয়ে যায়, আল্লাহ এক ছোট রাকাত নামাজ আমি মসজিদে গিয়ে আদায় করব, পাঁচ হাজার টাকা মসজিদে দান করব, আয় আল্লাহ পাঁচশো টাকা আমি খয়রাতি মুসাফিরকে দিয়ে দেবো। এরকম কি বলে না? বলে আর কান্দে। আপনার বাবা আপনার মা কেঁদেছিল, ওই সময় অন্য কোনো বাবা এসে আপনার জন্য কান্দে নাই, অন্য কোনো মা এসে কান্দে নাই, ওই কালো মহিলাটাই আপনার জন্য কেঁদেছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলছেন যে তার পিতা মাতাকে পিতা মাতার খিদমত করলো না, কদর করলো না, তাকে খুশি করাইলো না, কাল কিয়ামতের ময়দানে এসে জান্নাতের সুখ গ্রহণ করতে দূরের কথা, জান্নাতের সুগ্রাণ সে পাবে না। আর কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূলের অভিশাপ, আল্লাহ তাআলার অভিশাপ তার উপরে।
কথা কি বুঝতে পারছেন?
এক সাহাবী, রাসূলের অনেক দামি এক সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম আপনারা শুনছেন, সে যুদ্ধের মধ্যে অত্যন্ত শক্তিশালী একজন যোদ্ধা ছিল, সে অত্যন্ত কুস্তিগীর ছিল, তার সাথে সহজে কেউ পারত না। সে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধে গিয়েছিলেন। যুদ্ধে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে কাফেরদেরকে একদম কচুর মতো কাইটা জাহান্নামে পাঠাই দিয়া, যখন যুদ্ধ শেষ হয়েছে, মুসলমানদের জয় হয়েছে, বাড়িতে আসছে। আসা